আমি ইংলিশ ছবি দেখি না, কারণ আমি মনে করি যে ওই যে ইংলিশের যে লোকগুলোকে দেখছি সেগুলো আমার সেগুলো আমার লোক নয়। আমি তাদেরকে একটা খারাপ লাগলে আমি তাদের কাছে না না আমি তাদেরকে খারাপ লাগলে আমি তাদেরকে বলতে পারবো না যে এই জায়গাটা কেন তুমি খারাপ করেছো।
তাহলে তোকে বাবু করে ডাকবি।
আমি তাদের কাছে সেই জোরটা নিতে পারবো না যে না এটা আমার খারাপ লেগেছে, তুমি কেন করেছো এটা।
আমি তো বাংলার লোকেদের কাছে জোর মারতে
তো তাহলে তুই বনি সেনগুপ্তকে গিয়ে বল যে রবিনস কিচেন কেন বানালে। ও তোর তো রবিনস কিচেন থেকে মনে হয়েছে এটা তো হলিউডের মতো সিনেমা, তুই কি করে বলছিস?
না, আমার সিরিয়াসলি মনে হয় রবিনস কিচেনটা হলিউড লেভেলের ছবি, এটা একটা থ্রিলার, যেরকম ভাবে এটা টান টান থ্রিলার রাখা হয়েছে।
শোন দেখ শোন দেখ আমি দেবজিৎ আমি আমি তোকে বলছি আমি তোকে বলছি এক ঘন্টা ছত্রিশ মিনিট ধরে আমরা পিওর ভাট বকেছি, ঠিক আছে, এবং আরো ছ ঘন্টা বকা যায়, বাট রাত একটা তেতাল্লিশ বাজে এবং আমি আর নিতে পারছি না।
এবং আমার মনে হয় সেকেন্ড পার্টের জন্য অনেক দর্শক বসে আছে।
মানে সৌম্যকে একদিনে দু ঘন্টাই নেওয়া যায়, ঠিক আছে, ওকে
না, আমি এটা দেবজ্যোতিদাকে বলেছি, আমার রবিনস কিচেন ভালো লেগেছে।
না না, সে ঠিক আছে। আমি দেখ, আমি রবিনস কিচেন দেখিনি তো আমি মন্তব্য করবো না, বাট আমি রবিনস কিচেনের রিভিউ গুলো দেখেছিলাম।
না, দেবজ্যোতিদা হিরেমতিদা আমাকে দেবজ্যোতিদা একটা খুব ভালো কথা বলেছিল। না, দেবজ্যোতিদা আমাকে একটা খুব ভালো কথা বলেছিল, যেটা অবসর সময় আমি মনে করলেও হাসি। দেবজ্যোতিদা আমাকে বলেছিল, তুই শুধু বাংলা সিনেমার পাশে শুসনি, তুই বাংলা হিরোদের পাশেও শুয়ে পড়েছিস।
এই হিরোদের পাশে তুই কেন শুয়ে পড়েছিস ভাই? দেখ তুই ভাই, তুই গল্পের বইটই পড়, বুঝলি?
না, তোমরা কি
তুই ছোটবেলায় বাটুল দি গ্রেট, নন্টে ফন্টে এগুলো পড়েছিস?
দেখেছি দেখেছি, এখনো দেখি, এখনো দেখি।
দেখিস না, পড়েছিস তাই বল।
তো না না না,
পড় পড়, এগুলো পড়, অ্যাটেনশন স্প্যান বাড়বে।
তোমরা কি এ দেখেছিলে হিরণময় চট্টোপাধ্যায়, মানে আমাদের সুপারস্টার হিরণদার লাস্ট ছবি ছিল হচ্ছে জিও জামাই।
হিরণ, হিরণদার পুরো নাম কি?
হিরণময় চট্টোপাধ্যায়।
এটা কি এটা এটা বরাবরই ছিল?
আরে এটা হিরণদার রিয়েল নাম, হিরণময় চট্টোপাধ্যায়।
আমি জানতাম না।
অক্ষয় কুমারের যেরকম রাজীব হরিওম ভাটিয়া, হিরণদার,
আরে সে তো রাজীব ভাটিয়া জানি না, এটা আমি জানতাম না।
হ্যাঁ এটা হিরণময় চট্টোপাধ্যায় ওনার পুরো নাম। তো এবারে হিরণদার লাস্ট যে ছবিটা ছিল জিও জামাই, ওটা কি তোমরা কেউ হলে দেখেছিলে? ওটা আমি হলে দেখেছিলাম, ফাঁকা হলে, আমি মিনারে দেখেছিলাম। ওটা দারুণ লেগেছিল, দারুণ কমেডি সিনেমা, দারুণ কমেডি সিনেমা।
আমি বোধ হয় হিরণদার একটা সিনেমাই হলে দেখেছিলাম, সিনেমাটার নাম হচ্ছে রিস্ক বোধ হয়। সিনেমাটা ভালো ছিল অ্যাকচুয়ালি।
ভালো সিনেমা ছিল, ভালো সিনেমা ছিল।
রিস্ক আমি ইয়েতে দেখেছিলাম, ছায়াবাণীতে দেখেছিলাম, দু হাজার নয় টয়ের সিনেমা, দু হাজার নয় কি দু হাজার দশ ওই।
রিক্স আমি টিভিতে দেখেছি, রিক্স আমি টিভিতে দেখেছি।
রিস্ক অ্যাকচুয়ালি তো ভালো সিনেমা, রিস্ক ভালো সিনেমা, রিস্ক খারাপ না।
হ্যাঁ, রিক্স ভালো সিনেমা। তবে হিরণদার
ওই সময় আর একটা হিরো
ভাই আমার
একটা সিনেমা ভালো।
উঠেছিল, কি জয় মুখার্জি না জয় ব্যানার্জি কি একটা নাম,
হ্যাঁ, হিরণদার আবির চ্যাটার্জির একটা সিনেমা ছিল যেটার নাম ছিল আমি জয় চ্যাটার্জি, সিনেমাটা দারুণ সিনেমা ছিল।
না না ওই সময় একটা হিরো ছিল, টার্গেট বলে সিনেমাটা দেখেছিলিস?
হ্যাঁ, টার্গেট দেখেছি, জয়কুমার মুখার্জি।
জয় জয় মুখার্জি, হ্যাঁ মুখার্জি, ওই হিরোটাও ভালো ছিল।
জয়কুমার মুখার্জির প্রচুর ছবি দেখেছি, জয়কুমার মুখার্জি শুটার দেখেছি, টার্গেট দেখেছি, সুপারস্টার দেখেছি, তারপরে হচ্ছে এ বাওয়ালি তো ডি- টিনের চালে দেখেছি, তারপরে বাওয়ালি আনলিমিটেড দেখেছি, দিবানা তো টিনের চালে।
কি কি? না, আমি শুধু টার্গেটই দেখেছিলাম ইয়েতে, বল, মিঠুন চক্রবর্তীর ক্যামিও ছিল।
হ্যাঁ, মিঠুন চক্রবর্তীর ক্যামিও ছিল। তারপর সুপারস্টার দেখেছি জয়কুমার মুখার্জি। তারপরে আমি শুধু যে জয়কুমার মুখার্জির সব ছবি দেখেছি, আমি জয়কুমার মুখার্জির আগে বিশাল বড় ফ্যান ছিলাম। জয়কুমার মুখার্জি একটা সিরিয়ালও করতো।
বলো, তুই তুই জয়কুমার মুখার্জির নাম শুনেছিস?
আমি জয়কুমার ভাই, আমি হিরণের কোন সিনেমা কোনোদিন দেখিনি, না
না,
না, ওনার জয়কুমার
টিভিতে না হলে।
এই এই- হিরেমতিটা, এটা থেকে কিন্তু তুমি পিছিয়ে গেছো, এটা কিন্তু দেবজ্যোতিদা কিন্তু জয়কুমার মুখার্জির নাম শুনেছে।
মুখার্জি ছিল আলাদা লোক।
আমি জয়কুমার মুখার্জির নামও শুনিনি, নামও শুনিনি, আমি চিনিও না ভাই, আমার মাফ করে দে।
আমি সিনেমাও দেখেছি একটা, আমি একখানা সিনেমা, আমি টার্গেট কিন্তু দেখেছি।
আমি সব কটা সিনেমা দেখেছিলাম।
টার্গেট একটা, টার্গেটের একটা গান বল, সেই সময় সঙ্গীত বাংলাতে খুব দিত, সানি পানিনি মন যে মানেনি, ওই গানটা খুব পপুলার হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তারপর জয়কুমার মুখার্জির ওই একটা সিরিয়ালও হতো, সিরিয়ালটাও আমি দেখেছিলাম, যে তোমার চোখের তারা তুই, ওটা হেভি হতো, এসবিএ প্রডিউসার ছিল।
এটা সায়ক সায়ক আমানের একটা ইয়ে বইয়ের নাম।
না না, চোখের তারা তুই স্টার জলসা একটা সিরিয়াল হতো, যেটা সৌভিক দাও দেখতেন।
ও আচ্ছা,
ভাই চোখের তারা, চোখের তারা তুই শুনে আমার একটা কবিতার লাইন মাথায় চলে এলো, চোখের তারা তুই কেড়ে ভাড়া, কেড়ে ভাড়া।
তুই সত্যি থেকে আপনি বলছিস কোন?
ভাই দেখ, এখন এখন আমার অবস্থা ঠিক কিরকম বলতো, কেমিস্ট্রি করছি না, আমার এরকম অবস্থা হতো, স্যার বলছে বাট কি বলছে আমি জানি না, ঠিক আছে,
আচ্ছা, এটা
আরে না না,
মাথায় অনেক উপর দিয়ে
বলবো,
জয় মুখার্জি অ্যাকচুয়ালি
যাচ্ছে।
এটা আমি ইয়ার্কি মারছি না।
রিয়েল হিরো।
হিরেমতিতে তুমি কি এই দেখছো যে তোমার পুবের ময়না দেখছো?
তুই আমাকে যদি আর কোনোদিন কোন সিরিয়াল নিয়ে জিজ্ঞাসা যদি করিস,
না না, তুই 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 কুবের ময়না দেখছিস কিনা বল।
না আমি দেখছি না।
আরে পুবের ময়না না, পুবের ময়না, পুব পুব।
আচ্ছা এই ছেলেটা, এক মিনিট এক মিনিট, জয়কুমার মুখার্জি এই ছেলেটা, একে তো আমি মুখ চিনি ভাই, মুখ চিনি।
না না, জয়কুমার মুখার্জি একটা সময় পর পর কিছু সিনেমা করে তারপরে হারিয়ে গেছে।
দেখাও।
আচ্ছা মিঠুন চক্রবর্তীর ছেলেকে কেমন লাগলো খাকিতে
ভালো লেগেছে।
আমার এখনো পর্যন্ত কিন্তু ভালো লেগেছে আমার মিঠুন চক্রবর্তী ছেলে।
ভাই? ওর আচ্ছা ওর পারফরমেন্স আমার ভাল লেগেছে, বাট ওই রকম গলার ভয়েস, ওটা ওর অ্যাকচুয়াল গলার ভয়েস?
হ্যাঁ, ওটা অ্যাকচুয়াল গলায় ভয়।
আমি জানি না, কারণ কারণ মিঠুন মিমো চক্রবর্তীর একটাই এর আগে বাংলা সিনেমা করেছিল, বিশ্ব জালি সিনেমা, সিনেমাটার নাম হচ্ছে রকি ভাই, ঠিক আছে?
আমি দেব না, আমি দেখি মিঠুন চক্রবর্তীর ছেলে। না,
ইস
সিনেমাটা ব্যাপক সিনেমা ছিল, পুরো স্যাটা ভাঙা সিনেমা ছিল সিনেমাটা।
তুই আয়, তুই আয়।
ভাই আমি ভাই আমি জানি ভাই, দুনিয়াতে সব থেকে বড় ভাগারও তোর কাছে সব থেকে বড় সিনেম্যাটিক পিস অফ আর্ট, ঠিক আছে?
ওই দুটো, ওই গা- ওই গানটা ছিল রকি ভাই, ও রকি ভাই ট্যাটার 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 ট্যাঁ।
রকি ভাই, ভাই ওর কাছে বনি, ওর পাশে বনি সেনগুপ্ত সিনেমাও ভালো, রবিন্স কিচেনও হয়তো ওর থেকে ভালো।
না, রকি ভাই, রকি ভালো সিনেমা ছিল।
ওই তো ওই গানটা ছিল, ওই তো ওই গানটা ছিল রকি ভাই রকি ভাই টাটা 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 ট্যা।
সৌম্য দেখ ভাই,
এটা একটা এটা একটা একটা ওটা গানটাও জানি গান।
সৌম্য দেখ, তোর তোর সাথে কথা বলার পরে আমার অবস্থা দেখ ভাই, লিটারালি আমি শুয়ে পড়েছি, ঠিক আছে, আমি আর নিতে পারছি না, ঠিক আছে।
না না র- না, শেষ করে দেবো এবার।
ও
রকি, রকি ভাই না আমার ভালো লেগেছে মিমো চক্রবর্তীর। মিমো চক্রবর্তীর আমার যেটা মনে হয় কি বলতো, তুই জিমি দেখেছিস কি? জিমির গানগুলো দেখেছিস? জি- মিমো চক্রবর্তী মানে দুর্দান্ত ড্যান্সার, মিঠুন চক্রবর্তীর থেকেও হয়তো বেটার। তো মিমো চক্রবর্তীর অ্যাকচুয়ালিতে ট্যালেন্ট আছে, মানে আমরা নেপোকিডদের গালাগালি দিই, মিমো চক্রবর্তীর অ্যাকচুয়াল ট্যালেন্ট কিন্তু আছে। তো দেখা যাক যদি খাকি দেখে কিছু কাজ পায়। জিমি সিনেমাটা, তুই জিমি
আমি
দেখ, আমার যেটা মনে হলো, শোন, আ- আমার কথা, আমার যেটা অনেস্টলি মনে হলো খাকি দেখে, মিমো চক্রবর্তী গুড, ঠিক আছে, বাট মিমো চক্রবর্তীর দুটো প্রবলেম আছে।
সিনেমাটার গান,
এটা অ্যাকচুয়ালি ওর প্রবলেমও নয়, আমাদের এখানে ইন্ডাস্ট্রি কাজই করে এরকম ভাবে। এক হচ্ছে কি তোমাকে দেখতে কিরকম, ওকে বেশ বালকি দেখতে, যেটা হয়তো,
হ্যাঁ মিমো চক্রবর্তী বেশ বাদ, মিমো চক্রবর্তীর চেহারাটা অনেকটা আমির খানের ওই ছেলের মতো, ওই আমির খানের ছেলে কাইন্ড অফ।
হ্যাঁ, ও আমির খানের ছেলে, আমির খানের ছেলে বাদ দে, ও হিরো ম্যাটেরিয়াল নয়, ঠিক আছে। মিমো চক্রবর্তীর যে চেহারাটা, ওটা চাইলেও শেড ডাউন করতে পারে, কিন্তু ওর ভয়েসটা না,
না না, ওর চেহারাটাই ওরকম, মানে চেহারার গরমটা বরাবরই বালকি, আজকে বলে না, বরাবরই বালকি।
ওর ভয়েসটার জন্য ও মার খাবে। ওর ভয়েসটা কিন্তু হিরোইক ভয়েস একেবারেই নয়, আমি জানি না, ওকে, ওর ভয়েসটার জন্য মার খেলেও খেতে পারে।
আমির খানের ছেলের ছবিটা দেখেছো, লাভিয়াপ্পা?
না ভাই, ওসব চুতিয়াপ্পা আমি দেখি না।
আমি দেখেছিলাম অর্ধেক অর্ধেক।
আমি আমির খানের সিনেমা ছেলের প্রথম সিনেমাটা দেখেছিলাম মহারাজা বলে, যেটাতে ওই একটা রিল ভাইরাল হয়েছে, চাল তেরে পেরে পেয়ার কা সিক্কা উছালে, ওইটা দেখে আমি রিল দেখে সিনেমা দেখেছিলাম, ওটাও জানি।
আমি তোকে বলছি, আমির খানের ছেলে অথবা আমির খান বা আমির খানের বউ, এদের লাইফের টার্গেট খুব সিম্পল। কোন মহারাজা কি করেছে, এই ধর্মের কোথায় কি জালি খুঁজে বার করে করে ওইটা নিয়ে ছবি করা।
হ্যাঁ, এ- এটা এটা মেন হচ্ছে কিরণ রাও, এটার মেন হচ্ছে কিরণ রাও, আমির খানের হয়।
এবারে দেখ, এই এইবারে দেখ, আমি এই কথাটা বললাম তো অনেকে অনেক কিছু ভেবে নেবে।
আমি
আমির খান একসময় জেনুইনলি ভালো সিনেমা বানাতো, যাতে সোশ্যাল মেসেজ ছিল, লাইক তারে জামিন পার আর রং দে বসন্তী, এই দুটো নিয়ে আমি ছ ঘন্টার ব- বক্তৃতা আমি পাড়ি দিই, বিশেষ করে বিশেষ করে রং দে বসন্তী নিয়ে।
আমিও রাংদে বাসন্তী নিয়ে, আমি আমার তারে জামিন পার আমি সেই দেখে সেরকম ভাবে আমার দাগ কাটেনি, আমার তারে রাংদে বাসন্তী দেখি।
অথবা দিল চাহতা হ্যায় বা ল- ল- লাগান নিয়েও আমি অনেক কথা বলতে পারি, অথবা সিপাহী
সারফারোশ নিয়ে, সারফারোশ নিয়ে কথা হয় না, সারফারোশ নিয়ে অনেক কথা হয়।
সারফারোশ নিয়ে, সিপাহী বিদ্রোহ নিয়ে যেটা করলো, ঠিক আছে, বা এ সমস্ত কিছু ছেড়ে দে, ও আমির খান যখন গাজনির মতো ফিল্ম যখন করেছে, সেটা নিয়েও আমি প্রচুর কথা বলতে পারি।
গাজনি কিন্তু যথেষ্ট ভালো সিনেমা হয়।
গাজনি দুর্দান্ত সিনেমা।
অনেক সিকান্দারের সাথে গাজনির কম্পেয়ার করছে, আমি জানি না সিকান্দার কিরকম হয়। গাজনি অ্যাকচুয়ালি তো খুব ভালো একটা সিনেমা ছিল, লোকে মেমেন্টো সাথে বল।
তুই যে তখন বললি না যে চিরদিনই তুমি যেমন দেখে তুই মরা কান্না কেঁদেছিলিস ভাই, গাজনি দেখে for days I have cried, Kalpana মরে যাওয়ার জায়গাটা, ঠিক আছে।
ভালো
নাও the
গাজনিতে বেস্ট ছিল হচ্ছে আসিনের পারফরমেন্স।
আমির খানের কেরিয়ারের একটা টার্নিং পয়েন্ট যেটা আমার চোখে মনে হয় Three Idiots. Three Idiots maybe Aamir খানের প্রথম সিনেমা যেটা দেখে আমার খুব ভালো লাগেনি, ভালো লাগেনি, আমার এন্টারটেইনিং লেগেছে।
আমার আমার ভালো লাগেনি থ্রি ইডিয়টস। আমার থ্রি ইডিয়টস এর মেসেজিংটাও
বাহ, এটা খুব ভালো, এই প্রথম আমি কাউকে দেখলাম এই কথাটা বলতে, কারণ অ্যাকচুয়ালি জানিস তো,
না, আমি আমার রাজকুমার ইরানির কোন সিনেমা মানে প্রথমত মেসেজ গুলো অর্গ্যানিক্যালি তো আসে না, দ্বিতীয়ত যে একটা আপলিফটিং ব্যাপার দেওয়ার চেষ্টা করে সেটাও
একই রে ভাই তুই একই একই রে ভাই, আমি জানতাম যে বেঙ্গলি কমিউনিটিতে একমাত্র আমি রয়েছি যে রাজকুমার হিরানিকে সহ্য করতে পারি না।
না না না, আমার একমাত্র রাজকুমার ইরানি একটা সিনেমায় ভালো লাগে, সেটা হচ্ছে প্রথম মুন্না ভাই। ইভেন সেকেন্ডটাও কাইন্ড অফ কংগ্রেস প্রপাগান্ডা, ওই গান্ধীকে ভালো দেখানো হয়।
আমার রাজকুমার হিরানির আজ অব্দি কোনো সিনেমা আমার ভালো লাগেনি, অত্যন্ত প্রিটেন্সিয়াস আমার মনে হয়।
না, আমার মুন্না ভাই এমবিবিএস টা ভালো লাগে, মুন্না ভাই এমবিবিএস টা আমার ভালো লাগে।
দেখ মুন্নাভাই এমবিবিএস, দেখ
বাকি আমার আমার পিকে জঘন্য লেগেছিল, থ্রি ইডিয়টস ভালো না, ডানকিও জঘন্য।
ডাঙ্কি তো জঘন্য, ডাঙ্কি জঘন্য টু the power infinity, ঠিক আছে। আমি ভাবতাম যে
ডানকি, ডানকির পাশে পাঠান মাস্টারপিস ভাই, পাঠান একটা জালি ফিল্ম, ডানকির পাশে পাঠান মাস্টারপিস।
রিয়েলি ভাই, রিয়েলি ভাই, ঠিক আছে বাবা ভাই দেব ভাই দেবজ্যোতি ভাই, আমি জানতাম যে বেঙ্গলি কমিউনিটিতে একমাত্র আমি আছি যে রাজীব গান্ধীকে পোষায় না।
সোমক দা ডানকি দেখেছিস? না ভাই, আমি আমি একদমই রাজকুমার ইরানির ফ্যান নই। আমি অনেক পপুলার ডাইরেক্টর আছে যাদের ফ্যান, আমি অনুরাগ কাশ্যপের ফ্যান নই, আমি রাজকুমার ইরানির তো নই।
অনুরাগ কাশ্যপের আমি বিশাল বড় ফ্যান, অনুরাগ কাশ্যপের সিনেমাগুলো হেভি হয়।
না, আর অনুরাগ কাশ্যপের সাথে আমি এগ্রি করতে পারলাম না, আমি ওই লোকটা ডাই হার্ট ফ্যান, ঠিক আছে, একদম।
আমি আমিও ডাইহার্ড ফ্যান, আমি অনুরাগ কাশ্যপের সিনেমা দারুণ লাগে।
না আমি সঞ্জয় লীলা বানসালির ফ্যান আমি। আমি আমি সন্দীপ রেড্ডি বাংলার ফ্যান না,
আ- আমি আমি তোকে বলছি ইন্ডিয়ান পপুলার ডিরেক্টর যাদেরকে আমি দু চোখে দেখতে পারি না, সঞ্জয় লীলা বানশালী, রাজকুমার হিরানি, এদের দুজনকে আমি রিয়েলি বলছি একদম পোষায় না, ঠিক আছে।
আমার অনুরাগ কাশ্যপ, অনুরাগ কাশ্যপ ভাঙ্গা,
না না না, অনুরাগ কাশ্যপ, অনুরাগ কাশ্যপ ভাই আমার কাছে তো গুরু, গুরু লেভেল মানুষ।
সৃজিত মুখার্জি,
সৃজিত মুখার্জির একটা ব্যাপার আছে, শোন, সৃজিত মুখার্জির আমি ছিলাম ফ্যান বয়। আমি তোকে বলছি তিনটে সেলিব্রিটির কথা বলছি আমি, যাদের আমি ফ্যান থেকে চূড়ান্ত রকম হেটারে আমি পরিণত হয়েছি। একজনের প্রতি আমার হেটটা অনেকটা কমে গেছে, ঠিক আছে। এক হচ্ছে কি অক্ষয় কুমার, আরেক হচ্ছে কি কঙ্গনা রানাউত, আরেক হচ্ছে কি আমির খান, আরেক হচ্ছে কি সৃজিত মুখার্জি, ঠিক আছে, চারজন, হ্যাঁ চারজন।
চারজন।
কারণ আমি ছোটবেলাতে এদের চারজনের অ্যাবসলিউট, আমি কোনোদিনও ভাবিনি যেই মহিলা কুইনের মতো ফিল্ম করবে, যেই মহিলা রিভলভার রানী ফিল্ম করলো, মাস্টার ভাই।
ভাই কুইন ভাই মাস্টারপিস সিনেমা নিয়ে আমাদের একটা পডকাস্ট করা উচিত।
কুইন শোন, আমি তোকে বলছি, তুই রিভলভার রানি দেখলে পর তুই ছিটকে যাবি। রিভলভার রানি বক্স অফিসে সাফল্য পায়নি, ক্রিটিকের ভালোবাসাও পায়নি, but that film was a fucking masterpiece. তোর না রীতিমতো দুঃখ লাগবে।
ভাই কুইন তো ভাই actually masterpiece, Queen actually the master. আমি রিভলভার রানি দেখিনি,
ইভেন কি জানিস তো, ইভেন কি এই যে কঙ্গনার সিনেমাগুলো এখন একেবারে পুরোপুরি চলে না,
সৌম্য কুইন দেখেছিস? সৌম্য কুইন দেখেছিস?
হ্যাঁ কুইন দেখেছি।
কুইন ভালো লেগেছে?
হ্যাঁ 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 ভালো লেগেছে।
ঠিক আছে।
কঙ্গনা রানাউতের ধাকার বলে একটা ফিল্ম এলো, ফিল্মটার
ঢাকা
ওটা হেভি ছিল,
মধ্যে
ঢাকা কিন্তু ঢাকার অ্যাকশন গুলো কিন্তু খুব ভালো ছিল।
হেভি ছিল।
ঢাকার আমি হলে গিয়ে
ধাকারের অ্যাকশন
শাশ্বত
দেখেছিলাম।
গুলো ভালো,
শাশ্বত চ্যাটার্জি ছিল, শাশ্বত চ্যাটার্জি।
হ্যাঁ ধাকারের ধাকারের গল্পে একটা খুব বাজে জিনিস ছিল, আর শাশ্বতকে নিয়ে একটা টুইস্ট ছিল যেটা সিনেমার একদম লাস্টে আসে এবং সিনেমাটাকে পুরো ছারখার করে দেয়।
শাশ্বত চ্যাটার্জি ওই, হ্যাঁ,
এই টুইস্টটা আগে এলে পর অনেক বেশি ভালো হতো, কিন্তু সিনেমাটা কি
আর সিনেমার অ্যাকশন গুলো খুব স্টাইলাইজ ছিল, খুব স্লিক,
এক্স্যাক্টলি ও সিনেমার জন্য এফোর্ট দিয়েছিল। মানে আমি বলছি আজকে চার্লিস থেরনের মতো অ্যাটমিক ব্লন্ডের মতো ফিল্ম এই বলিউড ইন্ডাস্ট্রি থেকে কেউ বানাতে যদি পারে, আমি কিন্তু কঙ্গনা রানাউতের নাম কিন্তু আমি সবার আগে নেব।
খুব স্লিক। না ঢাকারে কিন্তু অ্যাকশন আমি বাড়িয়ে বলছি না, হলিউড লেভেলেরই ছিল।
সত্যি সত্যি তাই ছিল, কিন্তু প্রবলেম হচ্ছে গিয়ে প্রবলেম হচ্ছে গিয়ে যে
ঢাকারে ঢাকার ঢাকার অ্যাকশন হলিউড লেভেলের ছিল কিন্তু। সৌম্য ঢাকার দেখেছিস? এ সৌম্য ঢাকার ঢাকার দেখেছিস?
হ্যাঁ ঢাকার তো হলে দেখেছি আমি।
আমি স্টার থিয়েটারে দেখেছিলাম, ভ্লগ বানিয়েছিলাম, পুরো খালি হল ছিল।
অ্যাকশন ভালো লেগেছিল।
স্টার থিয়েটারে আমি ফার্স্ট শো দেখেছিলাম।
আমি আর আমার সেই সময় আমি সেই সময় যার সাথে ডেট করতাম, she was like big fan of Kangana Ranaut.
আমিও আমিও খালি হলে দেখেছি।
তো আমি কাইন্ড অফ গেছিলাম, আমার ভালো লেগেছিল সিনেমাটা, মানে অ্যাকশন গুলো বিশেষ করে সিনেমাটা গল্প লেভেল
কাঙ্গনা রানাউত যবে থেকে পলিটিক্স জয়েন করলো, আর যবে কাঙ্গনা রানাউত এই কথাটা বললো না যে দু হাজার চোদ্দোর পরে ভারত স্বাধীন হয়েছে, লাইক ওভার নাইট আমার সব রেসপেক্ট চলে গেল। আর তারপরে এই যে মণিকর্ণিকা বলে একটা ফিল্ম বেরিয়েছিল, ওটাতে
কুইন অফ ঝাঁসি
জিজু সেনগুপ্ত ছিল, জিজু সেনগুপ্ত ছিল।
ওটাতে কাঙ্গনা রানাউত, হ্যাঁ ওটাতে কাঙ্গনা রানাউত যা যা করেছে বিহাইন্ড the scene, মানে এক হচ্ছে গিয়ে দু হাজার সতেরো জাস্টিস লিগ, যেটার বিহাইন্ড the সিনের গল্প খুব নোংরা, আরেক হচ্ছে কি এই ফিল্মটা মণিকর্ণিকা। সোনু সুদের ক্যারেক্টারকে শুধুমাত্র কেটে বাদ দিয়েছে কেন? Because Sonu সুদকে দেখে খুব ভালো লাগছে, ইম্পোজিং লাগছে তাই। মানে তুই চিন্তা কর, এটা ভিন ডিজেল একবার বলেছিল যে রককে বেশি ভালো লাগছে, রকের সিন কেটে বাদ দিয়ে দাও।
ইনসিকিউরিটির ব্যাপার। তবে আমি একটা কথা বলবো, সোনু সুদকে বলিউড ইউজ করতে পারে না।
ভাই
লোকটা জেনুইনলি, লোকটা একটা রোডিসের মতো একটা দু পয়সার বালছাল শো করতে পারে।
না না লোকটা না, শোন, লোকটা নিজের জানি জানিস তো, আমি এই ফতে সিনেমাটা দেখলাম, দেখে আমি কিন্তু প্রশংসা করেছি despite knowing the all the facts, যে কোথা থেকে ঝাড়া, কি কি জিনিস ঝাড়া।
এখন করে কিনা জানি না। না ছাড়া ঠিক আছে, আমার ছাড়া কোন সিনেমা অরিজিনাল হচ্ছে ভাই? সবাই তো একে অপর থেকে ঝেড়েই পান।
শোন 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 শোন, দেখ ভাই, কপি অ্যাডাপ্টেশনের গল্পে আমি যাচ্ছি না, ছাড়ারও একটা লিমিট থাকে।
না না, আমিও জানি।
নির্লজ্জের মতো সিকোয়েন্স বাই সিকোয়েন্স ঝেড়ে নিয়ে তুমি ইন্টারভিউতে বলছো দু মাস ধরে তুমি এটার জন্য প্রিপারেশন নিয়েছো। ভাই তুমি সিন বাই সিন তুমি ঝেপেছো, তুমি শার্ট পর্যন্ত ঝেপেছো। ভাই আজকের দিনে শার্টের কালারকে কপি করে, একটা ক্যারেক্টারের ওসিডি রয়েছে, তুমি সেটাকে ঝেড়ে বসিয়ে দিলে। What the fuck is this?
আচ্ছা এবার দুটো বাজে, আমরা কি এখানে স্টপ করতে পারি?
হ্যাঁ, নাও the thing is যে ভাই এটা জেনে আমি খুবই অবাক
হ্যাঁ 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 হ্যাঁ।
না এবার আমি বলে নি যে একটা কথা লাস্টে, যে আমার কোন কোন ডিরেক্টর ফেভারিট।
হলাম।
আমার রাজ চক্রবর্তী
না না, তুই কাদেরকে অপছন্দ করিস সেটা বল ভাই। তোর ফেভারিট তো তোর সবাই, সবাইকে তুই ছোটবেলা থেকে দেখছিস, সবাই স্টার, ঠিক আছে, তোর অপছন্দের ডিরেক্টরের নাম।
আরে তুই আমাকে সময়, তুই লাস্টে একটা কথা বল আমাকে। আমি কবে, তুই তো বলিস সবাই, তুই তো বলে দিস কে কে সুপারস্টার হচ্ছে, আমি কবে বাংলা মুভি রিভিউ কমিউনিটির সুপারস্টার হচ্ছে তুই বল, এইটা লাস্টে একটা বলে।
তুমি হবে হবে না আমরা না আমরা কিন্তু মানে প্রত্যেকেই সুপারস্টার, আমরা প্রত্যেকে সুপারস্টার।
না না, আমি সুপারস্টার আমি কবে হচ্ছি তাই বল।
না না প্রত্যেকে, না প্রত্যেকে সুপারস্টার। এবার সেই সুপারস্টারের মধ্যে থেকে তার যে ক্ষমতাটা সেটাকে বের করে নেওয়াটাকে বলে সুপারস্টারডম।
তা আমার এই সুপারস্টারডম কবে আসছে?
তুমি চেষ্টা করলেই যবে
যবে যবে তোর খাকির রিভিউ আসবে, খাকি একটা গোল্ড মাইন, রিভিউ করলে পরে দু হাজার লোক মিনিমাম দেখবে। তুই এখন অব্দি শেষ করতে পারিস
আমি পুষ্পা রিভিউ করিনি, আমি কিরাম মাথা মোটা, আমি পুষ্পা রিভিউ করিনি, পুষ্পা ট্রেলারও আমি রিভিউ করিনি বিনা পয়সায়,
না। মাথা মোটা তো আমিও, আমি তো আর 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 কান্তারা স্টার মলে গিয়ে তিনশো তিনশো ছশো টাকা দিয়ে দেখে আমি রিভিউ করিনি। এই স্বভাব আমার আগে খুব ছিল, এখন ভাই আমার এই স্বভাবটা অ্যাটলিস্ট গেছে। ভাই তুই জানিস আমি আদি পুরুষ, এই যে স্টার থিয়েটারের পাশে ওই যেটার কথা বলছিল মিনার, মিনারে দেখে মিনারে দেখে বাড়িতে এসে ভিডিও বানালাম।
ওটা তো সৌম্যশ্রী।
তারপরে সেই ভিডিওর নামটা আমার সেট করা হয়নি, ভিডিওটা কোথাও কোথায় হারিয়ে গেল আমি আর খুঁজেই পেলাম না। আমি একটা কমেডি স্কেচ মতো করেছিলাম, ওই ভিডিওটা আমি আর কোনোদিন খুঁজেই পেলাম না।
আদিপুরুষ, আদিপুরুষ আমি ফার্স্ট ডে ফার্স্ট শো দেখেছি হিন্দ আইনক্সে, ব্যাপক ছবি লেগেছিল, চ্যাটা ভাঙা ছবি ছিল। তো সেখানে যেভাবে প্রভাস আর সাইফ আলী খান,
মানে ভারতবর্ষের ইতিহাসে প্রথম কেউ বললো আদিপুরুষ সেটা বাবা ছবি।
না আমি নয় আমি নয় আমি নয় আমি নয় আমি নয় এটা জ্যামিদা, না, না, আমি, আমি, আমি বলছি যে জ্যামিদারও কিন্তু ছবিটা ভালো লেগেছিল, মানে জ্যামি ব্যানার্জি তারও কিন্তু ছবিটা ভালো লেগেছিল।
প্রভাসকে জিজ্ঞাসা করলেও বলবে না ভালো সিনেমা।
তো জ্যামিদা আমার ইন্টারভিউ
জ্যামি ব্যানার্জি মানে ইয়ে আহ, একলব্য।
একলব্য, তো জ্যামি ব্যানার্জির ভালো লেগেছিল। তো জ্যামি ব্যানার্জি আমার ইন্টারভিউতে বলেছিল যে এটা একান্ত আমার ব্যক্তিগত ব্যাপার। যখন আমি বলেছিলাম তুমি আদিপুরুষকে ভালো বলেছো, তখন উনি বলেছিলেন এটা একান্ত আমার ব্যক্তিগত ব্যাপার, কারণ আমি যখন ছবিটার টাকাটা দিয়ে আমি যখন ছবিটা দেখছি সেটা নিশ্চয়ই আমার রাইট আছে যে আমি এন্টারটেন যদি হই আমি মিথ্যে কথা কেন বলবো, আমি তো সত্যি কথাটাই বলবো, আমি এন্টারটেন হয়েছি।
আমার জ্যামিদাকে ভালো লাগতো, জ্যামি ব্যানার্জিকে, আমার রেসপেক্ট চলে গেল।
না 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 তবে আমি বলতে চাই এরকম কিছু সিনেমা থাকে, maybe it is a trash for whole world. I আমি তোকে বলছি, আমার এরকম একটা ফিল্ম আছে, তাসান বলে একটা ফিল্ম বেরিয়েছিল, অক্ষয় কুমার, সাইফ আলী খান।
ও ভাই, ওটা ওটা অ্যাকচুয়ালি ট্র্যাশ, ওটা অ্যাকচুয়ালি ট্র্যাশ।
ও ব্যাপক সিনেমা ছিল, ব্যাপক সিনেমা।
ভাই আমার তাসানে অনিল কাপুর ভুলভাল হিন্দিতে কথা বলছে,
অনিল কাপুর তো নিজের নামে টাকা ছাপায়, নিজের নামে টাকা ছাপায়,
হ্যাঁ ভাই আমার সিনেমাটা দুর্দান্ত লেগেছিল, মানে বিজয় কৃষ্ণ আচার্য পর্যন্ত শকড হয়ে যাবে, but I actually find that film genius. ঠিক আছে,
আচ্ছা দুটো এক, তোমরা এই পডকাস্ট অফ করো।
ঠিক আছে শোনো, মানে এইরকম আনফিল্টার্ড পডকাস্ট আজ অব্দি বাবার জীবনে হয়নি, ঠিক আছে? ওকে,
ঠিক আছে। আমি কিন্তু ফিল্টার্ডই ছিলাম, ঠিক আছে। এই দুটো ছেলে পুলে আর রেটেড কথাবার্তা বলেছে।
না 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 সরি, আনফিল্টার্ড টার্মটা আমার ইউজ করা ভুল হলো। আমরা এখানে দেবজ্যোতি কোন ঘাটে প্রেম করতে যেতে থেকে শুরু করে সৌম্য কার টাকা ঝাড়ে থেকে শুরু করে অনেক কিছু নিয়ে আলোচনা করলাম।
চির চিরদিনই তুমি যে আমার প্লট অ্যানালিসিস, চিরদিনই
হ্যাঁ ঠিক আছে,
দুটো জন্মে।
তো কিন্তু এটা একটা নতুন
এবার এটা দুটো পার্টে ছাড়বি, একটা একটা পার্টে প্রথম দিকে তো ভালো কথা হয়েছে। এক কাজ কর, প্রথম দিকে যে যে পার্টটা আমরা ট্রেলার টেলার নিয়ে কথা বলেছি ওটা ছাড়, আর তারপরে বাকচোদির পার্টটা বাকচোদি বলেই ছাড়,
বাক
আমি এবার
এবার ছাড়বো
বাকচোদি পার্টটা আমি দুটো পার্টে ছাড়বো, বাকচোদি পার্ট ওয়ান, বাকচোদি পার্ট টু, ঠিক আছে?
আমি একটা ইনফরমেশন দিচ্ছি,
আর যা পারিস কর, তবে প্রথম তিরিশ মিনিট কিন্তু আমরা ঠিকঠাক আলোচনা করেছি ট্রেলার টেলার নিয়ে কেসারি।
হ্যাঁ প্রথম প্রথম তিরিশ মিনিটের পরে ওই সমস্ত আড্ডাতে যাওয়া হয় দের বাল স্ক্রিপ্টের গা মারি।
হ্যাঁ না হ্যাঁ সেটা বলি, প্রথম তিরিশ
আরে ভাই তুই
আমি একটা এবার
মিনিট।
তুই খাকিটা দেখ, ঠিক আছে?
ইনফরমেশন দিচ্ছি,
তোকে সিরিয়াস বলছি আমি, তুই খাকিটা দেখ।
না না কাকি দেখবো, কাকি দেখে বসবো একদিন, কাকি দেখে বসবো একদিন, কাকি দেখে।
আমি এবার একটা ইনফরমেশন আমি এবার একটা ইনফরমেশন দিচ্ছি। ওম প্রকাশ সাহানি আবার টেলিভিশনে ব্যাক করছে, তার আপকামিং সিরিয়ালের নাম হচ্ছে ইচ্ছাধারী নাগিন।
আমি তোকে বলছি ইচ্ছাধারী নাগিন আমি হয়ে তোর বাড়িতে গিয়ে তোর পোদে ছোবল দিয়ে আসবো।
তুই তোকে দেখতে বলছিলাম আমির খানের তুম মেরে হো দেখেছিলিস?
দারুণ সিনেমা, অসাধারণ, অসাধারণ সিনেমা ছিল, অসাধারণ।
এই তুই তুই এটা কোন সিনেমা জিজ্ঞাসা করলি?
তুম মেরে হো আমির খানের সেই সেই কাটে কি কেয়া, যেটা সেই মিম হয় না, কাটে কি কেয়া, আমির খানের মিম, ওটা ওই সিনেমা। জুহি চাওলা আর আমির খান।
ব্যাপক সিনেমা, ব্যাপক, ব্যাপক,
সেটা তোর অসাধারণ লেগেছে, সেটা ভাঙা লেগেছে, তাই তো?
অসাধারণ, অসাধারণ। আমি অ্যাকচুয়ালি দেবজ্যোতিদার সাথে আগে আমার এই সিনেমার আলোচনা হয়েছিল।
ভাই ওটাতে আমির খান স্নেক চার্মার, ঠিক আছে, আমির খান স্নেক চার্মার।
আমার দেবজ্যোতির সাথে আগের দিন আলোচনা হচ্ছিল,
ওটার পাশে বেদের মেয়ে দোস্ত কাইন্ড অফ masterpiece,
Aamir Khan snake charmer, ও আচ্ছা।
Aamir Khan snake charmer.
আমার আগের দিন দেবজ্যোতির সঙ্গে আলোচনা হচ্ছিল, আমার এইটা আমার ছোটবেলা থেকে আমার স্নেক মুভি নিয়ে আলাদা একটা অবসেশন রয়েছে, বা সেই ছবিগুলোকে আমার একটা ভালো লাগে, তো সেইটা আমার রয়েছে, যেটা আমি দেবজ্যোতির সঙ্গে আগের দিন পডকাস্টে আলোচনা করছিলাম। তো এখন
আরে আমি আর সৌম্য একটা জিনিস আবিষ্কার করেছিলাম যে আমাদের চিরঞ্জিত চক্রবর্তী মালটা সাপ নিয়ে অত্যাধিক সিনেমা করেছে, মানে লাইক আনকমফোর্টেবল লেভেল অফ, মানে চিরঞ্জিত আমরা আমরা আমরাই তো বোধহয় সাতটা না আটটা গুনলাম সাপ নিয়ে সিনেমা, মানে it's like আনকম, মানে কেন? আমি আর সৌম্য ডিসকাস
সব কটা দেখেছি আমি, আমি সব কটা দেখেছি।
আমি সাপ নিয়ে একটাই সিনেমা দেখেছিলাম। সাপ জিনিসটা আমার এমনিতেও খুব মানে খুব একটা ভাল লাগে না, গা ঘিনঘিন করে।
না, আমার ভালো লাগা জিনিস হতো না
আমি হচ্ছে কি মল্লিকা শেরওয়াতের একটা সাপ নিয়ে ফিল্ম ছিল, ঠিক আছে।
ভাই, ওটা আমি ছোটবেলায় দেখেছিলাম, আর্টিস্টিক কারণে দেখিনি, হিজ ওটা আমি ওটা আমি আর্টিস্টিক অ্যাপ্রিসিয়েশনে দেখিনি।
বলা হয়েছিল যে বলা হয়েছিল যে কত কোটি টাকার নাকি ভিএফএক্স খরচ করা হয়েছিল, ঠিক আছে।
ওটা কি হিন্দি ছবি? ওটা কি হিন্দি ছবি?
হ্যাঁ,
এটা কি হিন্দি ছবি?
হ্যাঁ, ওটা হিন্দি ছবি।
হিজ বাইলিঙ্গুয়াল ছবি, হিন্দিতেও আছে ইংলিশেও আছে, বাইলিঙ্গুয়াল।
আমি এক্ষুনি তাহলে ডাউনলোড করছি, কালকে সকালবেলাই দেখবো।
ভাই ইস হচ্ছে সফট কোর পর্ন, তুই যেটা ভাবছিস ওই ইচ্ছাধারী না ওইসব না,
তুই ওকে পয়েন্ট বলে তুই এবার ওকে দেখতে বাধ্য করলি, ঠিক আছে।
না না ও পর্ন, ওসব ও ভাই ও ভাই পরিষ্কার মনের ছেলে।
এইবার তো ডেফিনেটলি দেখবে। সৌম্য, এসব কিন্তু দেখিস না, ঠিক আছে? ওকে, তুই তুই আমাদের মতো খারাপ ছেলে নোস, অ্যাটলিস্ট আমার মতো খারাপ ছেলে নোস, দেখিস না কিন্তু ভাই এসব, প্লিজ।
না
তুই সব হিজ দেখবি, আমি তোকে বলে দিচ্ছি, কিন্তু সফট কোর পর্নের না।
না না,
জুলি দেখবি, যেটা নেহা ধুপিয়া সিনেমা,
দেখেছি
দেবজ্যোতি, তুই কিন্তু
স্বর্ণজ্যোতির
দেখেছি দেখেছি দেখেছি
পাবলিকালি সেটাকে নষ্ট করে
ফেভারিট অ্যাক্ট্রেস,
দেখেছি।
দিচ্ছিস, পাবলিকালি তুই নষ্ট করে দিচ্ছিস ছেলেটাকে, ঠিক আছে।
স্বর্ণজ্যোতি স্বর্ণজ্যোতির favourite actress Neha Dhupia, Neha Dhupia cinema Julie দেখবি, হিজ দেখবি, মল্লিক
হ্যাঁ জুলি দেখেছি, জুলি দেখা আমার।
হিজটা দেখ। আর কি আছে, আর কি আছে, আর এটা কি আছে আমার মনে পড়ছে জানিস তো, লকেট চ্যাটার্জির একটা সিনেমা আছে, মনে পড়ছে না আমার।
এই লকেট চ্যাটার্জিটা কে রে?
লক
আমার না খুব চেনা চেনা লাগছে না, আপনাকে যেন মনে করতে পারছি না।
লকেট চ্যাটার্জি যে ক্রান্তিতে জিৎদার বোন হয়েছিল, ক্রান্তিতে
বাংলা সিনেমার অভিনেত্রী, অভিনেত্রী।
কে কে কে?
জিৎদার বোন, আরে ক্রান্তিতে জিৎদার যে বড় বোন হয়েছিল, দিদি হয়েছিল।
ক্রান্তিতে জিৎদার বোন, তাহলে চেক করে নেবো, চেক করে নেবো তাহলে।
তো সৌম্য
আচ্ছা এখানেই তাহলে পডকাস্ট কমপ্লিট হোক, দু ঘন্টা হয়ে গেছে, এখানেই তাহলে কমপ্লিট হোক।
ঠিক আছে, আমি এটা এন্ড করছি, আপনারা সবাই দেখবেন। সৌম্য, ও যেগুলো বলবে তুই দেখবি না সেগুলো, ঠিক আছে?
ভাই প্রথম তিরিশ মিনিট একটা কেটে ফুটে ঠিকঠাক করে দিই।
ওকে পাবলিকালি আমরা একটা ছেলেকে নষ্ট করে দিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা, আপনারা ছোটবেলায় যারা যারা হিজ দেখেছিলেন এবং হিজ দেখে আর কি সেটা আপনাদের যে এক্সপিরিয়েন্স সেগুলো জানাবেন, ঠিক আছে? জুলি কারা কারা দেখেছিলেন, রেশমি কি জাওয়ানি, এইগুলো দেখবেন। চটি বই পাওয়া যেত যৌবনের মৌবনে, এগুলো এই- এইটা নিয়ে যদি
এইসব উল্টোডাঙ্গা স্টেশনে ঝোলা থাকতো, হ্যাঁ এই উল্টোডাঙ্গা স্টেশনে এগুলো সব ঝুলতো। এই এইগুলো নিয়ে অন্যই পডকাস্ট করা যাবে।
এইগুলো নিয়ে যদি কোনো পডকাস্ট দেখতে চান তাহলে সেটাও কমেন্ট করবেন, আমরা রেকমেন্ড করে দিই কি কি পড়তে হবে, কি কি দেখতে হবে। ওটাতে সৌম্যকে নেবো না।
ধারা তিনশো দুই এর হিন্দি কমিক্স, ধারা তিনশো দুই এর হিন্দি কমিক্স, ঠিক আছে? কি সব বারো তো ভাই।
আচ্ছা দেবজ্যোতি
এই
যাই হোক,
এই হিরোমোদিদা তোমার কাছে আমার একটা কথা আছে এই মাত্র।
আমাদের ঋদ্ধি সেনের একটা এরকম একটা শর্ট ফিল্ম আছে, এরকম পর্নোগ্রাফি মার্কা, জি ফাইভ এ দেখেছিলাম।
কার কার
ঋদ্ধি সেন, আমাদের ড্যানিয়েল ডে লুইসের।
হতে পারে,
আচ্ছা আমি হিরোমোদির কাছে একটা জিনিস জিজ্ঞাসা করবো, তুমি তো আমার সঙ্গে যে পডকাস্টটা করলে ওটা তো ছাড়লে না, আমি তো তোমাকে পাঠিয়ে দিয়েছি
হতে পারে ভাই। আমি ওনার কথা ভুলেই গেছিলাম ভাই। ছাড়বো ভাই, ভাই ভাই আমি আমাকে এর মধ্যে দুদিন অফিস যেতে হয়েছে ভাই, ঠিক আছে?
ওটা তাহলে।
আরে ও তো এডিট করে, আমি তো এডিট করি না।
তুমি বনিদার রিলিজের আগেই ছেড়ে দাও।
আমি আমি তো এডিট করি না, আমি যেটা হয় ওটাই ছেড়ে দিই। একটা থাম্বনেল বানিয়েছে, ও তো এডিট করে।
হ্যাঁ আমার আমি একটুখানি দেখে শুনে এডিট করে তারপর ছাড়বো, ছেড়ে দেবো।
হ্যাঁ, আমি তো এডিট করি। আমার পডকাস্টে এরকমও আছে, হ্যাঁ বলছি হ্যাঁ ভাই দাঁড়াও,
আচ্ছা তোমরা তাহলে এটাই কনফার্ম, এখানেই আমরা পডকাস্ট এখানেই আমরা পডকাস্ট শেষ করছি। তবে তোমাদের দুজনের কাছে একটাই কথা, তোমাদের দুজনের কাছে একটাই কথা, তোমরা তাহলে কেউ সিকান্দার যাচ্ছ না?
আমরা শেষ করছি, ঠিক আছে?
আমি কোনো কিছুই যাচ্ছি না।
আমি সিকেন্দার সময় পেলে যাব, না হলে যাব না। আমার আমার রোববার দিনকে অফিস আছে। ওকে,
হাঙ্গামা ডট কম,
না মরে গেলেও না,
আমার এবছর আমি অস্কারের একটা সিনেমা দেখিনি, ফ্লো দেখিনি আমি, অ্যানোরা ফ্যানোরা দেখিনি, আমি ওগুলো দেখবো বসে বসে।
ফালতু সিনেমা, ফালতু সিনেমা।
পোদে পোদে চামড়া তুলে নেবো, ঠিক আছে? চামড়া তুলে নেবো পোদে, আমি বলে দিচ্ছি।
অ্যানোরাটা দেখতে হবে, অ্যানোরাটা দেখতে হবে, অস্কার জিতেছে, কিছু তো একটা ক্রেডিবিলিটি আছে।
ফ্লো টাইপ অফ যে ছবিটা, ফ্লো টাইপ অফ যে ছবি, সেরকম একটা আমাদের সোহমদার একটা ছবি ছিল, ছবিটার নাম এই মুহূর্তে
আচ্ছা এই বাল, তুই ফ্লো কি নিয়ে বলতো? ফ্লো কি নিয়ে?
ফ্লো, একটা কি বিড়াল ছাগল, একটা কি কুত্তা, কুত্তার বাচ্চা নিয়ে।
Soumya, Soumya don't get on my nerve, বাড়ি চলে যাবো বলে দিচ্ছি আমি, ঠিক আছে
না না, আমি স্বর্ণজ্যোতির ইয়েতে একটা ইয়ে দেখেছিলাম, আর সিনেমাটার নাম বাসা, দুর্দান্ত অ্যানিমেটেড সিনেমা, অ্যানিমেটেড শর্ট।
ভাই? ফ্লোটা দেখ ভাই, ফ্লোটা দেখ, ফ্লোটা দেখ, ওয়াচ ফ্লো।
ওটা দেখি, ওটা দেখি।
না আমি দেখবো না ফ্লো,
ছোট্ট সিনেমা, দেড় ঘন্টার, তুই দেখিস না।
না আমি দেখবো,
তুই বনিদার ধনী দেখ তুই, ঠিক আছে, তুই দেখিস না, ওকে।
এইসব বলো না, কপিরাইট খাবে বনিদা, এক্ষুনি এসে মারবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, দিক বনিদা আমাকে কপি।
বনিদা আমাদের ভিডিও দু ঘন্টা তিন মিনিট দেখবে না, বনিদা নিজের সিনেমা দু ঘন্টা তিন মিনিট দেখে না।
হ্যাঁ বনিদা এর মধ্যে একটা স্ক্রিপ্ট ফাইনাল করে সেটা টেন পার্সেন্ট শুটিং করে সেটা ফ্লপ এনশিওর করে দেবে, ওকে দাম তুই। ঠিক আছে, আমরা লাইভটা এন্ড করলাম, ঠিক আছে, চলো টাটা বাই।
না দেবজ্যোতি, হ্যাঁ লাইভটা এন্ড করে একটা কথা বলবো, লাইভটা এন্ড করো।